বন্ধুরা, একদিন টুনি নতুন গাড়ি কিনে বাড়ি যাচ্ছিল। তখনই টুনি একটা সাপের বাচ্চাকে মেরে ফেলে। তখনই সেখানে সাপের মা চলে আসে। সাপটার মা এসে খুব কান্নাকাটি করতে থাকে এবং সাপটার মা টুনির পেছনে তাড়া করতে থাকে। এবং অন্যদিকে বাড়িতে যখন টুনি তার মায়ের সাথে রাতের বেলা ঘুমাচ্ছিল, তখনই সেই সাপটি চলে আসে এবং টুনিকে কামড় দিয়ে চলে যায়। তখনই টুনির মা ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করতে থাকে। তার ছানা টুনি সেখানেই মারা গেছে। তারপর টুনি তার ছানাকে নিয়ে একটা তান্ত্রিকের কাছে যায় এবং তান্ত্রিককে সব ঘটনা খুলে বলে। তখন তান্ত্রিকটি বলে, যে যে এই ভিডিওটি দেখছে সবাই যদি একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে দেয় তাহলে তোর বাচ্চা এক্ষুনি বেঁচে যাবে।
বন্ধুরা, তোমরা প্লিজ একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে দাও। তোমরা কি চাও না আমার ছানা বেঁচে যাক?
একদিন দুটো ভয়ানক ডাইনি টুনটুনি পাখির ছানার পেটের ভিতরে ঢুকে যায়। এরপর টুনটুনি পাখির ছানা বাড়ি যায় এবং বাড়ি গিয়ে টুনটুনি পাখির ছানা তার মাকে বলে যে তার পেটে খুব যন্ত্রণা করছে। তাই টুনটুনি পাখি তার ছানার কষ্ট সহ্য করতে না পেরে তার ছানার পেটের ভিতরে ঢুকে যায় এবং সেখানে গিয়ে দেখে দুটো ভয়ানক ডাইনি তার ছানার পেটের ভিতরে বসে আছে। তখন টুনি ওই ডাইনিদেরকে বলে, তোমরা আমার ছানার পেটের ভিতরে কি করছো? বেরিয়ে যাও তোমরা এখান থেকে, তোমাদের জন্য আমার ছানার পেট ব্যথা করছে। বন্ধুরা, একদিন একটা ডাইনি মাথায় করে লাড্ডু নিয়ে যাচ্ছিল, আর সেই লাড্ডুটি ডাইনির মাথা থেকে ফসকে মাটিতে পড়ে যায় এবং সেই লাড্ডুটি এসে পড়ে টুনির সামনে এবং টুনি সেই লাড্ডুটি নিয়ে বাড়ি চলে যায় এবং ডাইনিটি তার লাড্ডু খুঁজতে খুঁজতে টুনির বাড়িতে চলে আসে এবং এসে দেখে যে লাড্ডুটি টুনি তার ছানাকে খেতে দিচ্ছে। এই দেখে ডাইনিটি রেগে গিয়ে টুনিকে খেয়ে নেয় এবং টুনির ছানা কাঁদতে কাঁদতে বলে, তুমি আমার মাকে ছেড়ে দাও, একটা মাত্র লাড্ডু খেয়েছি তার জন্য তুমি আমার মাকে খেয়ে নিলে। টুনি পাখির ছানা একদিন বাজার থেকে একটা মাছ কিনে বাড়ি যাচ্ছিল। ঠিক তখনই টুনির ছানার সামনে একটা ভয়ঙ্কর ডাইনি এসে পড়ে এবং ডাইনিটি টুনির ছানার কাছ থেকে মাছটি কেড়ে খেয়ে নেয় এবং টুনির ছানার দেহের মধ্যে ঢুকে যায়। ডাইনিটি টুনির ছানার দেহের মধ্যে ঢোকার কারণে টুনি পাখির ছানা একটা ভয়ঙ্কর ডাইনি পাখিতে পরিণত হয়। যখন টুনির ছানা বাড়িতে যায় তখন ওর মা টুনি বুঝতে পারে যে তার ছানাকে ভূতে ধরেছে। তাই পরের দিন টুনি তার ছানাকে নিয়ে এক সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবা বলে যে, যে এই ভিডিওটি দেখছে সে যদি এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেয় তাহলে তোর ছানা এক্ষুনি ভূতের কবল থেকে মুক্তি পেয়ে যাবে।
বন্ধুরা, তোমরা প্লিজ একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে দাও। তোমরা কি চাও না আমার ছানা ভূতের কবল থেকে মুক্তি পাক?
বন্ধুরা, একদিন একটা ভয়ঙ্কর ডাইনি আকাশে উড়ে উড়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার হাত থেকে তরোয়ালটা ফসকে নিচে পড়ে যায় এবং অন্যদিকে মাটিতে টুনি এবং তার মেয়ে টোনা খেলা করছিল। আর হঠাৎ সেই তরোয়ালটি টোনার মাথার মধ্যে এসে ঢুকে যায় এবং টোনা ওখানেই ছটফট করতে করতে মারা যায়।
এই দেখে টুনি খুব কান্নাকাটি করতে থাকে। তখনই ওখানে একটা পরী চলে আসে। বন্ধুরা, একদিন টোনা আর টুনি হানিমুন করতে বিদেশে যাচ্ছিল। তারা তাড়াতাড়ি করে প্লেনে চেপে পড়ে। কিছুক্ষণের মধ্যে প্লেনটা উড়তে শুরু করে। প্লেনটা যখন আকাশপথে উঠছিল তখন টোনা আর টুনি খুব মজা করছিল। তারা যখন মজা করতে করতে যাচ্ছিল তখন প্লেনটি খুব নড়াচড়া করতে শুরু করে। সেই নড়াচড়ার শব্দে টোনা অনেক কান্নাকাটি করতে থাকে। আর টোনার কান্নাকাটি দেখে টুনি একটা জাদুই কলসি বার করে এবং সেটা থেকে একটা পরী বেরিয়ে আসে। আর পরীটি তখন বলে, টুনি তোরা কিছুক্ষণের মধ্যেই মারা যাবি, আমি তোদেরকে বাঁচাতে পারি যদি সবাই এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়।
বন্ধুরা, তোমরা কি চাও না যে আমরা এখান থেকে বেরিয়ে যাই? প্লিজ একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে দাও।
কুসুমপুর জঙ্গলে টুনি তার ছোট্ট ছানাকে নিয়ে থাকতো। একদিন মাঝরাতে টুনির একটা ছানা জানালা দিয়ে তার মায়ের গলার আওয়াজ শুনতে পায়।
টুনটুন, মা টুনটুন, এসো বাইরে এসো মা।
টুনটুনি তখন তার মায়ের আওয়াজ মনে করে বাইরে যেতে চায়। টুনটুনি যখন বাইরে যাওয়ার জন্য দরজার কাছে আসে তখনই তার মা সামনে গিয়ে দাঁড়ায় আর টুনটুনিকে ঘরের ভেতরে ঢুকিয়ে নেয় আর বলে,
টুনটুন, তুই এত রাত্রে বাইরে যাচ্ছিলিস কেন? মা, তুমি একটু আগেই তো আমাকে বাইরে থেকে ডাকলে, তাই তো আমি বাইরে যাচ্ছিলাম। না না, ওটা আমি না, ওটা একটা শাকচুন্নি। ওই দেখ গাছের ডালে বসে আছে। প্রতিদিন মাঝরাতে ও সবাইকে এমন ভাবেই ডাকে, আর ওর ডাক শুনে যারা বাইরে বের হয় তাদেরকে ঘাড় মটকে খেয়ে নেয়।
একদিন রাত্রিবেলা টোনা এবং টিঙ্কু বাড়ি ফিরছিল। তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল সেই রাস্তার পাশে থাকা একটা কুয়ো থেকে তারা তার মায়ের গলা শুনতে পায়।
টোনা, টিঙ্কু, এদিকে আয়, আমি তোদের মা।
তারা তাদের মায়ের শব্দ শুনে তারা মনে করলো তার মা ওখানে বসে আছে। তারা যেই ওখানে গেল সেখানে তক্ষুনি ওই কুয়ো থেকে একটা হাত বেরিয়ে আসলো এবং সেই হাতটি টিঙ্কুকে কুয়োর মধ্যে ঢুকিয়ে নিল। এই দেখে টোনা খুব ভয় পেয়ে যায়। তারপর টোনা জাদুপরীর কাছে আসে এবং জাদুপরীকে সব ঘটনাটি খুলে বলে।
টুনির একটা মুরগি ছিল। সেই মুরগিটি প্রতিদিন একটা করে ডিম দিত। সেই ডিম বিক্রি করে টুনির সংসার চলতো। একদিন মুরগিটি বাইরে ঘুরতে বের হয়। ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে যায় এবং সে বাসার দিকে রওনা হয়। মাঝ রাস্তায় তার সামনে একটা ডাইনি চলে আসে আর মুরগিটিকে খেয়ে নেয়। এরপর টুনি তার মুরগিটিকে খুঁজতে খুঁজতে সেই রাস্তার মাঝখানে চলে আসে এবং টুনি এসে দেখে যে রাস্তায় রক্ত পড়ে আছে। তখন সেই রক্ত দেখে টুনি খুব কান্নাকাটি করতে থাকে। তার কান্নাকাটি শুনে সেখানে পরী চলে আসে এবং বলে,
টুনি, আমি তোকে একটা নতুন মুরগি দিতে পারি যদি সবাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়।
প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
বাহ বাহ, সবাই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। এই নে টুনি, তোকে আবার একটা নতুন মুরগি দিলাম।
এই নে আমার ছোট্ট টুনির ছানা, তোকে একটা মুরগি দিলাম, এবার উপরে উঠে আয়।
এই নাও আমার ডাইনিমা, তোমাকে একটা মানুষ দিলাম, এবার উপরে উঠে আসো।
এই নে আমার ছোট্ট টুনি ছানা, তোকে একটা ছাগল দিলাম, এবার উপরে উঠে আয়।
এই নাও আমার ডাইনিমা, তোমাকে একটা কুকুর দিলাম, এবার উপরে উঠে আসো।
এই নে আমার ছোট্ট টুনি ছানা, তোকে একটা আম দিলাম, এবার উপরে উঠে আয়।
এই নাও আমার ডাইনিমা, তোমাকে টুনিকে এবং টুনির ছানাকে দিলাম, এবার উপরে উঠে এসো।
এই ছোকরা রাক্ষস, তুই আমাকে আর আমার ছানাকে নিচে ফেলে দিলি কেন?
শোন টুনি, আমি তোকে আর তোর ছানাকে আবার উপরে তুলবো যখন সবাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
বাড়ির সামনে তার ছানাকে নিয়ে বসেছিল। কিছুক্ষণ পর সেখানে একটা কাক চলে আসলো এবং কাকটি এসে টুনিকে তখন বলল, টুনি, তোর বাচ্চাগুলোকে সেই ছোটবেলায় দেখেছিলাম, তখন তোর বাচ্চাগুলো কত ছোট ছোট ছিল। তখন যদি আমি তোর বাচ্চাগুলোকে খেতাম তখন আমার পেটের একটা কোণাও ভরতো না, কিন্তু এখন দেখ তোর বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে। আমি কিন্তু তোর বাচ্চাদের দেখে আর লোভ সামলাতে পারছি না, তোর বাচ্চাকে আমি এক্ষুনি খাবো। এই কথা বলে কাক যেই টুনির ছানাদেরকে খেতে যাবে ঠিক তখনই উপস্থিত হয় সেই বনের বনপরী এবং বনপরীটি তখন বলে,
কাক, তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, না হলে আমি কিন্তু তোকে ভস্ম করে দেব। তুই কেন এই অভাগা টুনিকে জ্বালাতন করছিস? তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যা বলছি।
তখন কাক বলল, আমি তখনই যাব যখন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টিঙ্কুর বাসাটি গাছের ডাল থেকে নিচে পড়ে যায়। টিঙ্কু দাঁড়িয়ে থাকে কেউ এসে তার বাসাটি তাকে তুলে দেবে, কিন্তু সবাই টিঙ্কুর পাশ দিয়ে চলে যায়, টিঙ্কুর বাসা কেউ তোলে না। তখনই একটা শিয়াল মামা টিঙ্কুর পাশ দিয়ে যাচ্ছিল। টিঙ্কু তখন বলে, শিয়াল মামা, শিয়াল মামা, আমার বাসাটা গাছ থেকে নিচে পড়ে গেছে, তুমি একটু আমার বাসাটা গাছের ওপরে তুলে দাও না। শিয়াল মামা টুনির মুখে একথা শুনেই তাড়াতাড়ি করে ওখান থেকে চলে যায়। টিঙ্কুর বাসা কেউ তুলে দিচ্ছিল না বলে টিঙ্কু ওখানে বসে অনেক কান্নাকাটি করতে থাকে। তখনই টিঙ্কুর পাশ দিয়ে একটা ডাইনি যাচ্ছিল। তখন ডাইনিটি বলে, টিঙ্কু তুই কান্নাকাটি করিস না, আমি তোর বাসা তুলে দেবো, যদি সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়।
প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, না হলে আমি আমার বাসা আর ফিরে পাবো না।